আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বরকাত।
চাচির বাড়ি কোন জায়গা?
বড়টিয়া।
বড়টিয়া। এখানে আসছেন, এই জায়গার নামটা কি?
বাকলা।
বাকলা। এই আশ্রমের নাম কি? সেবা আশ্রম।
সেবা আশ্রম।
আচ্ছা, এখানে কি উপলক্ষে আসছেন?
আমার স্বামী অসুস্থ, অ্যাক্সিডেন্ট, এই যে এক সাইড প্যারালাইসিস হয়েছে, তাই আসছি।
কতদিন যাবত প্যারালাইসিস হয়েছে?
মাসখানি।
মাসখানি। আচ্ছা, বিছনাগত আসলে কতদিন?
কেতায় করে শোয়াই নিয়েছে, 6 দিনের দিন।
6 দিনের দিন।
কেতায় করে শোয়াই নিয়ে বেরিয়ে লামাইছি।
আচ্ছা, চিকিৎসা এই জায়গাতে দেওয়া হচ্ছে কদিন যাবত?
মাসখানি হয়।
মাসখানি।
হুম।
আচ্ছা, আগের চাইতে একটু তাতে অনেক আরোগ্য পাইছেন,
অনেক আরোগ্য পাইছি আমি। অনেক আরোগ্য পাইছি। গাল বাইয়ে পড়ে যেত, কথা বলতে পারতো না, হাত উঁচু করতে পারতো না, হাঁটতে পারতো না, এনে সবই পারে, সবই পারে, কথা বলতে পারে।
সবই পারে, কথা বলতে পারে। আচ্ছা, তাতে আপনার এই জায়গা
অনেক উপকার পাইছি আমি এসে।
চাচা আসসালামু আলাইকুম,
কোন ওয়ালাইকুম।
আপনার নাম কি?
নেপা নেপা মেজু মেজু।
মতি মিয়া।
ভালো করে এখন ইউটিউব চ্যানেলের থেকে করতেছেন আপনি।
ও আমার বাপে আর রামবানা মতিন মিয়া।
হ্যাঁ, এখানে এসে কেমন লাগতেছে সেবা আশ্রমে এসে?
হ্যাঁ, মায়ের কাছে মায়ের চাপে
হ্যাঁ,
ও ভালো,
হে
ভালো লাগতেছে?
ও ভালো।
ভালো লাগতেছে বলা হাঁটতে পারি,
হাঁটতে পারেন আপনি? কথাবার্তা বলতে পারতেছেন তো?
হ্যাঁ পারতেছি।
আচ্ছা, বাজেট হবে না তো কথা?
না না, কথাবার্তা চলতেছে।
বন্ধুরা, Grammer Maya YouTube channel এর পক্ষ থেকে আপনাদেরকে সেবা আশ্রম দরবারে যে সমস্ত রোগীগুলো আসছে, যারা কথা বলতে পারতো না, মাসকে মাস বিছানাগত ছিল, তারা এখানে এসে ভালো সেবা নিয়ে তাদের চিকিৎসা, ভালো চিকিৎসা পেয়ে এখন তারা হাঁটতে পারছে। এই যে প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে। এই যে চাচা আজ এক মাস যাবৎ বিছানাগত ছিল, এই সেবা আশ্রম দরবারে এসে এই যে দেখেন চাচা হাঁটতেছে অলরেডি, বর্তমান সে সুস্থ, একটু জায়গা আর কি আছে, ওনার কথাটা প্রায় ক্লিয়ারের কাছাকাছি, তো কিছুদিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে, উনি সুস্থই বর্তমানে।
এটা আল্লাহ লাগাই দিও ইনশাল্লাহ।
মোটামুটি 12 মাস ভালো হয়ে গেছে।
কথা কথা মধ্যেই আছে।
এরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা, এই রুগীটার বাড়িতে আপনার পাশাপাশি?
আমার পাশাপাশি আমার আপন চাচাতো ভাই, তো প্যারালাইসিসে অনেকটাই দুর্বল হয়ে পড়ছিল।
হ্যাঁ
সে এখানে এই দরবারে সেবা আশ্রমে আনার পরে সে 12 নাই সুস্থ, মোটামুটি যেটুক আছে আল্লাহ রহমতে ওটা ইনশাল্লাহ আল্লাহ রহমত করব।
হ্যাঁ।
সে নিজে ইচ্ছা এইটা দরবারে আবার আসবে আমরা আশা করছি।
আচ্ছা, আপনার কথা খুব ভালো লাগলো যে আল্লাহ ভরসা। তা আপনার কথাই যাতে আল্লাহ যাতে ওনারে তাড়াতাড়ি সুস্থ করে, আমরা সেই কামনাটাই করি।
কামনা করি।
তো সেবা আশ্রম দরবারে অনেক জায়গায় থেকে অনেক ধরনের রুগী আসে এখানে, অনেক ধরনের নিয়ত নিয়ে। তো এখানে এসে আল্লাহর রহমতে তারা সুস্থ এবং মনের আশা পূরণ হয়ে যায় এবং ভালো হয়ে যায়।
না না, হাজার হাজার রোগী আসতেছে যাইতেছে, ভালো হয়ে ভ্যানে করে চলে আসে, আবার নিজে ইচ্ছায় হাইটা চলে যায় বাসায়, কোনো সমস্যা না। অনেক দূরে আসে, দৌলতপুর, ঢাকা, টাঙ্গাইল, এরকম অনেক জায়গা থেকে বাইরে থেকে আসে, সব ভালো হয়ে যায়। আপনাদের ভালো লাগলে, কোনো রুগী যদি কোনো অসুবিধা হয়, এরকম রুগী থাকলে আপনারা পাঠাই দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে ভালো হয়ে যাবে। ভ্যানে করে নিয়ে আসবেন, দেখবেন হাইটা চলে গেছে বাসায়। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগের চাইতে এখন কেমন লাগতেছে?
আগে থেকে আমি অনেক ভালো। সকালে সকালে যেভাবে অনেক, এই বেলায় রাত্রে আমার অনেক ভালো, অনেক উপকার পেয়েছি।
অনেক উপকার পাইছেন?
হ্যাঁ, অনেক উপকার পেয়েছি আল্লাহ মধ্যে।
এখন মানে আগের চাইতে এখন মানে চলাফেরার দিকে বা কথাবার্তার দিকে মানে কেমন ফুর্তি লাগে? না আগের থেকে টেনশন?
চলাফেরার দিক দিয়ে না, অনেক ভালো, অনেক সুস্থ আমি।
অনেক সুস্থ।
হ্যাঁ, হাঁটাই আমি একাই পারি।
আলহামদুলিল্লাহ।
না, ঠিক আছে।
শুনলেন প্রিয় দর্শক বন্ধুরা, এই রুগীদের কথাবার্তা আপনারা শুনলেন, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমার Grammer Maya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা Grammer Maya ইউটিউব চ্যানেলটি দেখছেন বা উপভোগ করছেন বসে বসে, আমি সকলকে উদ্দেশ্য করে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং Grammer Maya ইউটিউব চ্যানেলের পক্ষে আপনারা থাকবেন। ঘরে বসে বসে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, দেখতে পাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আবার নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। লাইক কমেন্ট করে শেয়ার করে ভিডিওটি আমাদের চ্যানেলটি ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে মতামত জানাবেন। তো আল্লাহর মতো এই পর্যন্তই।